মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়ে বুঝবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যেই কায়দায় যেই পদ্ধতিতে নবী প্রেম প্রদর্শন করেছে, আমাকে আর আপনাকে সেই কায়দায় সেই পদ্ধতি সেই সিস্টেমে নবী প্রেম প্রদর্শন করতে হবে। এছাড়া মুসলমান কখনোই আমার ইমানটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। সাহাবা একরাম নবী প্রেম প্রদর্শন করেছেন দুই সিস্টেম, একটা হলো নবীজির সুন্নত, আর একটা সিস্টেম হলো নবীজির দিল থেকে মহাব্বত। এই দুই কায়দায় সাহাবা একরাম নবীর প্রেম প্রদর্শন করেছে। এই দুই সিস্টেম আর পদ্ধতিতে যদি আমি আর আপনি নবীর প্রেম প্রদর্শন করতে পারি, তাহলে মুসলমান আমার ইমানটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য কিনা জোরে বলেন। মুসলমান সাহাবা একরাম নবীর প্রেম কেমন করে প্রদর্শন করেছে, নবীর সুন্নতের উপরে কেমন অনুরাগী ছিল, এ বিষয়টা বুঝতে চাইলে শুধুমাত্র কেবলমাত্র মুসলমান একটা মাত্র মেসাল দিতে চাই, তাহলে কথাটা ক্লিয়ার বুঝবেন। আমরা জানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমায় পাঠিয়েছিলেন। নবীজি যখন মক্কাতুল মুকাররমা দ্বীন ইসলামের দাওয়াতগুলো দিতেছিলেন, মক্কার কোনো কাফের বেঈমান পয়গম্বরের বন্ধুরা আমার দাওয়াত গ্রহণ করলো, আবার কেউ পয়গম্বরের দাওয়াত গ্রহণ করে নাই। নবীজি বারবার মক্কার পৌত্তলিকদের কাছে গিয়েছেন, তাদেরকে বারবার বলেছে, ভাই তোমরা যে লাত মানাত উজ্জা ভূগোল নায়রা এই সমস্ত মূর্তির পূজা করো, এই সমস্ত মূর্তির পূজা বন্ধ করে দাও, এই সমস্ত মূর্তির পূজা তোমরা আর করো না। তোমরা শুধুমাত্র কেবলমাত্র এই মুহূর্ত থেকে তোমরা আমি রসুল মুহাম্মদ, আমি তোমাদের কাছেই ছিলাম, আল্লাহ পাক আমাকে নবী হিসাবে মনোনীত করেছে, তোমরা এই মুহূর্তে কালেমা পড়ো এবং আল্লাহকে বিশ্বাস করো। সেই সময় কাফের আর বেঈমানেরা পয়গম্বরের কোনো কথাই মানতে রাজি ছিল না। মুসলমান বিশ্বনবী বারবার খানায় কাবার দিকে চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়তেন আর ডেকে বলতেন, আয় আল্লাহ, মক্কার মানুষগুলি কেউ আমার চাচা, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু, এই সমস্ত মানুষগুলো জাহান্নামের আগুনের ভিতরে পড়বে, এটা আমি কেমন করে বরদাস্ত করব না। আল্লাহ, এই সমস্ত মক্কার পৌত্তলিকদের তুমি হেদায়েত দিয়ে দাও। ও মুসলমান, মক্কার মানুষগুলো কতটাই সিরিয়াস ছিল, নিজের সন্তানটাকে মুসলমান তারা জবাই করত, এমনকি মক্কার সেই বন্ধুর আমার বর্বরতার জাহিলি যুগের মানুষগুলো তার কন্যাটাকে মাটির ভিতরে পুঁতে ফেলতো, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। মুসলমান ভাইরা আমার, সেই জামানার মানুষ এতটাই নোংরার, এতটাই সিরিয়াস খারাপ ছিল, সেই জামানার মানুষগুলো তাদের সামনে দিয়ে কোনো প্রেগনেন্স বন্ধুরা আমার, কোনো মেয়ে পেটের ভিতরে বাচ্চা, কোনো গর্ভবতী মেয়ে যদি তাদের সামনে দিয়ে যাইতো, সেই সময় যদি দুইজন মক্কার দুইজন মানুষ থাকতো, দুইজন বন্ধুরা আমার ডিসকাস করতো আর কথা বলতো, তখন বলতো, দেখ তো দেখি আমাদের সামনে দিয়ে একটা মেয়ে যায়, বল দেখে মেয়েটার পেটের ভিতরে কোন বাচ্চা।
একজন বলতো মেয়েটার পেটের ভিতরে আছে ছেলে, আরেকজন বলে না না ছেলে না, ওই মেয়েটার পেটের ভিতরে আছে মেয়ে। দুইজনের ভিতরে তুমুল ভাবে ঝগড়া হয়। এক পর্যায়ে দুইজন বলল, শোন, আমরা তো দুই বন্ধু, কেন শুধুমাত্র কেবলমাত্র আমরা ঝগড়া করব আর মারামারি করব? এটা তো কখনোই করা যায় না। তাহলে এখন কি করবি বল? একজন তখন বলল, এই মুহূর্তে মেয়েটার পেটটা ফেরে ফেল, তাহলে বোঝা যাবে ছেলে না মেয়ে। মক্কার মানুষগুলো সেই জাহেলি যুগের মানুষ, পেটটা ফেরতো বন্ধুরা আমার, পেটটা বন্ধুরা আমার কেটে ফেলতো। এরপরে দেখতো কি বাচ্চা, যদি দেখতো ছেলে অথবা মেয়ে, তখন বন্ধুরা আমার জিততো এবং সেখান থেকে চলে যাইতো। কিন্তু ওই মেয়েটার কি কন্ডিশন, কি অবস্থা, এইগুলো তারা খেয়াল করতো না। এমন একটা কন্ডিশন, এমন একটা অবস্থা তৈরি হয়েছিল। সেই সময় মক্কাতুল মুকাররমার মানুষদেরকে পয়গম্বর যখন বারবার দিনের দাওয়াত দিলেন, কিন্তু মক্কার কোনো মানুষগুলো পয়গম্বরের দাওয়াতটা গ্রহণ করলো না। নবীজি সেখানে মক্কার মানুষ যখন দাওয়াত গ্রহণ করে না, নবীজি সেখান থেকে ও মুসলমান তাইফে গিয়েছিলেন। তাইফে যাওয়ার পরে তাইফের মানুষদেরকে দিনের দাওয়াত দিল, কিন্তু তাইফের মানুষগুলো পয়গম্বরের কোনো কথা মানল না। সেখান থেকে পয়গম্বর ভাবলেন, তাইফের মানুষগুলো তো আমার কথাগুলো মানল না। পয়গম্বর সেখান থেকে আবার মক্কাতুল মুকাররমায় চলে আসলেন। আসার পরে মক্কার মানুষদেরকে আবার বন্ধুরা আমার দাওয়াত দেওয়া শুরু করলো। এক পর্যায়ে এভাবে দিন যায়, রাত যায়, মাস বন্ধুরা আমার মাস পেরিয়ে বছর পার হয়। একদিন জিব্রাইল আমিন পয়গম্বরের কাছে আসলেন। আসার পরে পয়গম্বরকে ডেকে বলল, বন্ধু মোহাম্মদ, এই মুহূর্তে আপনার আর মক্কায় থাকার অনুমতি নাই। আল্লাহ পাক অর্ডার দিয়েছে, এই মুহূর্তে আপনাকে মক্কা ছেড়ে কালো বন্ধুরা আমার দেশ, সেই জায়গা মদিনাতুল মুনাওয়ারায় যেতে হবে। নবীজি যখন অর্ডার পেয়ে গেলেন, মক্কায় আর থাকার কোনো সুযোগ নাই, সিস্টেম নাই। সেখান থেকে নবীজি মুসলমান কাবা ঘরের চত্বরে আসলেন। কাবা ঘরের চত্বরে আসার পরে কাবা ঘরের চাবি যার কাছে ছিল তার কাছে পয়গম্বর গেলেন। যাওয়ার পরে বলল, ভাই তুমি একটু কাবা ঘরের চাবিটা আমার হাতে দাও। সেই সময় বলল, মোহাম্মদ, তোমার হাতে কাবা ঘরের চাবি দেওয়া যায় না। আমার হাতে যদি কাবা ঘরের চাবি না মানায়, তোমার হাতটা দিয়ে কাবা ঘরের গেটটা খুলে দাও, তোমার হাতটা দিয়ে কাবা ঘরের গেটটা খুলে দাও, আমি শুধুমাত্র কেবলমাত্র 2 রাকাত নামাজ পড়ব। এরপরে আমি সেখান থেকে আবার বন্ধুরা আমার কাবা ঘরের দরজা বন্ধ করে দিব, এরপরে চাবি তোমার হাতে হস্তান্তর করে দিব। বন্ধুরা আমার, সেই সময় কাবা ঘরের চাবি যেই কাফেরের কাছে ছিল, সেই সময় মুসলমান উনি কাবা ঘরের চাবিটাও দিলেন না। এক পর্যায়ে পয়গম্বর ডেকে বলল, মিয়া শোনো, আমি তোমার কাছে চাবি চাইলাম, তুমি আমার কাছে চাবি দিলে না। তোমার হাত দিয়ে কাবা ঘরের গেটটা খুলে দিতাম, বন্ধুরা আমার খুলে দিতে বললাম, এরপরে তুমি তোমার হাতটা দিয়ে কাবা ঘরের গেটটা খুলে দিলে না। এই কথা বন্ধুরা আমার, তখন সেই বন্ধুরা আমার কাফেরকে ডেকে বলল, শোনো, একদিন এই কাবা ঘরের মালিক মুসলমান চাবি এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতের ভিতরে আসবে। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান সেখান থেকে বিশ্বনবী কাবা ঘরের সেখান থেকে হাঁটি হাঁটি পা পা করে মদিনার দিকে রওনা দেন। মুসলমান যতই বিশ্বনবী মদিনার দিকে যায়, বারবার কাবা ঘরের দিকে নজর করে চোখের পানিগুলো ছেড়ে কান্নায় ভেঙে পড়ে। আর খানায় কাবাকে সম্বোধন করে ডেকে বলল, খানায় কাবা, তুমি তো সেই ঘর যেই ঘরের হাত বন্ধুরা আমার অলের সঙ্গে হাত লাগায় আমার জন্য দোয়া করেছিলেন হযরতে ইব্রাহিম পয়গম্বর। ও মুসলমান, ইব্রাহিম পয়গম্বর বিশ্বনবীর জন্য কি দোয়া করেছিল? মুসলমান বিশ্বনবীর জন্য কি দোয়া করেছিল ইব্রাহিম পয়গম্বর? খানায় কাবার নির্মাণ করার পরে ইব্রাহিম পয়গম্বর এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজনই মুসলমান কাবা ঘরের চত্বরে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে সেই জায়গায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, এতদিন পর্যন্ত তুমি আমার কাছে যা যা চেয়েছো সবই তোমাকে দিয়েছি, এখন আমার চাওয়ার পালা আর আল্লাহ তোমার দেওয়ার পালা। ইব্রাহিম পয়গম্বরের কাছে আল্লাহ যা চেয়েছে ইব্রাহিম পয়গম্বর সব দিয়েছে। ও মুসলমান, ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ বলেছে আগুনে যাও, ইব্রাহিম পয়গম্বর আগুনে গিয়েছিল কি যায় নাই? জোরে বলেন। এরপরে ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেছিল, ইব্রাহিম পয়গম্বর, এখন তোমার দেশ ছেড়ে চলে যেতে হবে অন্য জায়গায়। ইব্রাহিম পয়গম্বর বললেন, আল্লাহ আমি কিন্তু তাই গিয়েছিলাম। এরপরে ইব্রাহিম পয়গম্বর ডেকে বলল, আয় আল্লাহ, বুড়া বয়সে তুমি একটা বাচ্চা দিয়েছিলে ইসমাইল পয়গম্বর, সেই ইসমাইল পয়গম্বরকে আবার তুমি জবাই করার হুকুম দিয়েছিলে। এতদিন তুমি আমার কাছে যা যা চেয়েছো সবই আমি দিয়েছি, এখন আমার চাওয়ার পালা আর তোমার দেওয়ার পালা। ইব্রাহিম পয়গম্বর সেই জায়গায় মুসলমান কাবায় ঘর, বন্ধুরা আমার, কাবা ঘরটারে ধরে তখন আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবাআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। ও মুসলমান, সেই সময় ইব্রাহিম পয়গম্বর খানায় কাবাকে ধরে আল্লাহ পাকের কাছে দোয়া করলো, আয় আল্লাহ, এই খানায় কাবার মোতাআল্লি একজন পয়গম্বর আমার সন্তান ইসমাইলের প্রজন্ম থেকে তুমি দিয়ে দাও। সেই খানায় বন্ধুরা আমার, সেই খানায় কাবার দিকে মুসলমান বিশ্বনবী মদিনার দিকে যায়, আর খানায় কাবার দিকে চেয়ে থেকে শুধুমাত্র চোখের পানি ছেড়ে কান্না করে আর ডেকে বলল, খানায় কাবা, তুমি তো সেই ঘর যেই ঘরকে রেখে আমি মদিনাতুল মুনাওয়ারায় কেমনে থাকবো?
আমি তো শুধুমাত্র কেবলমাত্র মদিনায় থাকতে পারবো না। ও মুসলমান, সেখান থেকে বিশ্বনবী হাঁটি হাঁটি পা পা করে মদিনাতে, বন্ধুরা আমার, মদিনাতুল মুনাওয়ারায় চলে গেল। মদিনাতে যাওয়ার পরে হিজরির তৃতীয় সন বিশ্বনবী একদিন স্বপ্ন দেখলেন। স্বপ্নের ভিতরে পয়গম্বর কি আশ্চর্য একটা স্বপ্ন দেখলেন মুসলমান। বিশ্বনবী স্বপ্নের ভিতরে দেখলেন সাহাবা একরামদেরকে একত্রিত করে সাহাবা একরামদেরকে নিয়ে পয়গম্বর হজরত পালন করতেছে। কোন কোন সাহাবী নেড়ে করেছে এবং কোন সাহাবী চুলগুলো খাটো করেছে। মুসলমান ভাইরা আমার, সাহাবা একরাম সকাল যখন উদিত হলো, ও মুসলমান, আকাশের ভিতরে সকালবেলায় যখন সূর্য উঠলো, পয়গম্বর যখন ফজরের নামাজ কমপ্লিট করেছে, সাহাবা একরামের দিকে নজর করে সাহাবা একরামদেরকে ডেকে বলল, সাহাবী, আজকে আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি। সাহাবা একরাম সেই সময় ডেকে বলল, পয়গম্বর আপনি কি স্বপ্ন দেখেছেন এই মুহূর্তে বলেন, আমরা জানতে চাই। মুসলমান ভাইরা আমার, সাহাবা একরাম কি স্বপ্ন দেখেছে, বিশ্বনবী কি স্বপ্ন দেখেছে, সাহাবা একরাম শোনার জন্য পাগল। ও মুসলমান, বিশ্বনবী সাহাবা একরামদেরকে ডেকে বলল, সাহাবী, আজকে আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখেছি। সেই সময় সাহাবা একরাম, বন্ধুরা আমার, সাহাবা একরাম বলল, পয়গম্বর কি স্বপ্ন দেখেছেন? পয়গম্বর তখন বলল, সাহাবী, আমি স্বপ্নের ভিতরে দেখলাম কাবা ঘর আমরা তোয়াফ করতেছি, কোনো সাহাবী নেড়ে করেছে এবং কেউ কেউ চুলগুলো খাটো করেছে। ও মুসলমান, বিশ্বনবী যখন স্বপ্ন দেখেছে, এর মানে সাহাবা একরামের বন্ধুরা আমার দিলের ভিতরে এমনি দেশের প্রেম। যেই সমস্ত সাহাবা একরাম শুধুমাত্র কেবলমাত্র মক্কা ছেড়ে এসেছে, ওই সমস্ত সাহাবা একরাম যখন দেশে যাওয়ার কথা শুনেছে, পয়গম্বরের স্বপ্নগুলো তো ওহী, যখন জানতে পারছে, বলুন তো দেখি মুসাফির যেখানেই যায় তার অন্তরের ভিতরে বাড়ির খবর থাকে কি থাকে না? সেজন্যই তো কবি বলেন, মুসাফির হর কুজা বাসাদ ওয়াতন রায়া দমি দারদ, চবুল বুলবার কাফজ বাসাদ চমন রায়া দমি দারদ। মুসাফির হর কুজা বাসাদ ওয়াতন রায়া দমি দারদ। মুসলমান ভাইরার আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন, মুসাফির যেই জায়গায় থাকুক না কেন, মুসাফিরের দিলের ভিতরে বাড়ির খবর থাকে কি থাকে না? জোরে বলে। যেখানেই যাক, এই যে আমি বয়ান করতে আসছি, অটোমেটিক আমার অন্তরে কিন্তু বাড়ির একটু মহব্বত আছে। যেগুলো মানুষ ট্যুরে যায়, সফরে যায়, আপনারা বগুড়ার দিকে মহাস্থানে যান না, ঘুরতে যান না, স্বপ্নপুর যান না, 2 দিন 3 দিন কেউ কক্সবাজার, কেউ কুয়াকাটা যায়, যেখানেই যাক, ট্যুরে যাক, 5 দিন 10 দিন 1 বছরের জন্য যাক, মুসাফিরের অন্তরের ভিতরে বাড়ির মহব্বত থাকে কি থাকে না? থাকে।
মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন। সাহাবা একরাম যখন জানতে পারছে বিশ্বনবী বন্ধুরা আমার স্বপ্নের ভিতরে হজরত পালন করা দৃশ্য দেখেছে, পয়গম্বর তখন সাহাবা একরামদেরকে লক্ষ্য করে ডেকে বলল, সাহাবী, এই মুহূর্তে তোমরা রেডি হয়ে যাও, আমরা শুধুমাত্র কেবলমাত্র মাত্র 5 দিন হজরত পালন করব, আমরা এই মুহূর্তে মক্কাতুল মুকাররমার দিকে রওনা দিব। মুসলমান মক্কাতুল মুকাররমার অভিমুখে রওনা দিলেন। বিশ্বনবী যাইতে যাইতে হুদাইবিয়া নামক জায়গায় যখন পৌঁছে গেল, সেই জায়গায় যাওয়ার পরে পয়গম্বর মুসলমান সেই জায়গায় সাহাবা একরামদেরকে বলল, সাহাবী, এই জায়গায় একটু রেস্ট নিতে হবে। যখন হুদাইবিয়া নামক জায়গায় সাহাবা একরাম রেস্ট নিতেছেন, এমন মুহূর্তে একদল মক্কার পৌত্তলিকেরা, বন্ধুরা আমার, মক্কাতুল মুকাররমা সেই সমস্ত কাফের আবু জেহেল, উতবা, সাইবা, তাদের কাছে বন্ধুরা আমার তাদের কর্ণকুহরে আওয়াজটা পৌঁছে দিল, তোমরা নাকের ভিতরে সর্ষের তেল দিয়ে ঘুমাও, ওদিকটা মুহাম্মদ তোমাদের উপরে আক্রমণ করার জন্য তার বাহিনীগুলো নিয়ে আসতেছে। মুসলমান যখন মক্কার পৌত্তলিকেরা আবু জেহেল, উতবা, সাইবা তার কাছে আওয়াজটা পৌঁছে দিল, সেই সময় আবু জেহেল, উতবা, সাইবা তারা একত্রিত হয়ে গেল। সেই সময় মক্কার পৌত্তলিকদেরকে, ও মুসলমান, তাদেরকে বন্ধুরা আমার সশস্ত্র বাহিনী তাদেরকে তৈরি করলো। তাদেরকে বলল, এই মুহূর্তে তোমরা হুদাইবিয়া নামক জায়গায় চলে যাবে, সেই জায়গা মোহাম্মদ তার বাহিনীদেরকে নিয়ে আসছে, আজকে মোহাম্মদের একটা লোককে আমরা যেতে দিব না, তাদেরকে সেই জায়গায় হুদাইবিয়া নামক জায়গাতে তাদের প্রত্যেকের কবর রচনা করে দিব আমরা। ও মুসলমান, বলুন তো, इंसान हजारों कोशिश से कुछ भी नहीं कर सकता है, वही आखिर होता है जो मंजूरे খোদা চাহতে হো। ঠিক না বেঠিক? জোরে বলেন। পৃথিবীর কোনো মানুষ কাউকে মারতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মারতে চায় তাহলে তাকে আর কেউ বাঁচাইতে পারে না, আর আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায় পৃথিবীর কেউ তারে বন্ধুরা আমার মারতে পারে না। কথা বলেন, ঠিক বললাম না ভুল বললাম? আমাদের দেশে তো এখন মানুষ ভাই ভাইকে হত্যা করতেছে, ভাই বোনকে হত্যা করতেছে, বাবা সন্তানকে হত্যা করতেছে, সন্তান বাবাকে হত্যা করতেছে, এক নেতা আরেক নেতাকে হত্যা করতেছে, এক চেয়ারম্যান আরেক চেয়ারম্যানকে হত্যা করতেছে, এক মেম্বার আরেক মেম্বারকে হত্যা করতেছে। অথচ অনেককে অনেকে মারার জন্য প্ল্যান করে, সকলেই বলে, কিরে ওরে তো অনেক গুলি করলাম কিন্তু মরল না, কারণ আল্লাহ চায় না ও মরুক। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা, আমার কথাগুলা দিল দিয়া বুঝবেন।
বিশ্বনবী যেই সময় বন্ধুরা আমার সাহাবা একরাম বিশ্বনবীর কানে আওয়াজটা পৌঁছিয়ে দিলেন পয়গম্বরকে, তখন সাহাবা একরাম বলল, পয়গম্বর, আবু জেহেল, উতবা সাহেবা এই সমস্ত কাফের আর বেঈমানেরা আপনার উপরে আক্রমণ করে আমাদেরকে হত্যা করে আমাদেরকে চিরতরে নিধন করে দিতে চায়। সেই সময় পয়গম্বর বলল, না, আমরা তো শুধুমাত্র কেবলমাত্র হজরত পালন করার জন্য আসছি, আমরা তো মক্কার কাফেরদের সঙ্গে আমরা কেউ যুদ্ধ করতে আসি নাই। মুসলমান ভাইরা আমার, সেই সময় বিশ্বনবী আবু বকর, ওমর, ওসমান, আলী বড় বড় সাহাবী তাদেরকে নিয়ে একটা মিটিং কল করলেন। এরপরে বিশ্বনবী সাহাবা একরামদেরকে বলল, সাহাবী, তোমাদের ভিতরে একজনকে এই মুহূর্তে আবু জেহেলের কাছে যেতে হবে, উতবা সাহেবা তাদের কাছে যেতে হবে। তারা আসল কাহিনী জানে না আমরা কেন আসলাম, তাদেরকে ভুল তথ্য দেওয়া হয়েছে, তারা আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য আসতেছে। এক পর্যায়ে আবু বকর ডেকে বলল, ওমরকে পাঠানো হোক। ওমর বলল, না না আবু বকর। এক পর্যায়ে বন্ধুরা আমার একজন বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হোক। ও মুসলমান, সেই সময় সিদ্ধান্ত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হোক। কেন কেন? কারণ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক আত্মীয় স্বজন মক্কাতুল মুকাররমার অনেক বড় নেতা ছিল। বিশ্বনবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেসেঞ্জার করে পাঠায় দিয়া বিশ্বনবী বন্ধুরা আমার ওসমানকে ডেকে বলল, ওসমান, তুমি মক্কার পৌত্তলিক যারা নেতা আছে আবু জেহেল, বন্ধুরা আমার উতবা সাহেবা, আবু সুফিয়ান, তাদের কাছে যাবে। তাদের কাছে যাওয়ার পরে তাদেরকে তুমি শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বুঝাবে, তাদেরকে বলবে আমরা শুধুমাত্র কেবলমাত্র হজরত পালন করার জন্য আসছি, আমরা এই জায়গায় বন্ধুরা আমার খুনাখুনি মারামারি যুদ্ধ করার জন্য আসি নাই। এক পর্যায়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে মক্কাতুল মুকাররমার দিকে রওনা দিলেন। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেল। ও মুসলমান, সেই জায়গায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পৌঁছে গেল, যাওয়ার পরে রাত্রে কোথায় থাকবে? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন বন্ধু ছিল ইহুদি, সেই ইহুদির কাছে গেলেন। যাওয়ার পরে ডেকে বলল, বন্ধু, আমি আর তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করার আগে একসঙ্গে কেক কোক খাইতাম, আমি আসলাম তোমার কাছে একটা বিষয় নিয়ে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি বন্ধুকে যখন এ কথা বলল, সেই সময় ইহুদি ডেকে বলল, ওসমান, তুমি তো অনেক বন্ধুর আমার সরমালা নরম দিলের মানুষ, তুমি আমার কাছে আসছো, বন্ধু বলো তুমি কি জন্য আসছো আমার কাছে, তুমি কি চাও? এক পর্যায়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলল, বন্ধু, আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার কাছে একটা মেসেজ নিয়ে আসলাম, সেইটা হলো আমরা হজরত বন্ধুরা আমার পালন করার জন্য আসছি, আমরা এই জায়গায় যুদ্ধ আর মারামারি আর হাঙ্গামা দাঙ্গামা করার জন্য আসি নাই। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইহুদি বন্ধুকে ডেকে বলল, বন্ধু শোনো, তোমার নেতা আবু জেহেল, উতবা, সাহেবা, তাদের সঙ্গে আমি একটু ডিসকাস করতে চাই, তার সঙ্গে একটু কথা বলতে চাই। এক পর্যায়ে ইহুদি বন্ধু ডেকে বলল, ওসমান, এই মুহূর্তে আমার নেতার সঙ্গে তো কথা বলার কোনো সিস্টেম নাই, এখন তো তার সঙ্গে কথা বলা যাবে না, এখন তো বন্ধুরা আমার রাত হয়েছে, সারাদিন টায়ার্ড শরীর, বন্ধুরা আমার সারাদিন কাজ করেছে, এখন রাত্রিবেলায় তার সঙ্গে কথা বলো না, এমনি মুসলমান তোমাদেরকে কিন্তু আমার নেতাগুলো কেউ দেখতে পারে না। মুসলমান ভাইরা আমার, যখন সকাল হয়ে গেল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় তার ইহুদি বন্ধুকে ডেকে বলল, বন্ধু চলো। এক পর্যায়ে মুসলমান ইহুদি বন্ধুকে সঙ্গে করে নিয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রওনা দিল, যখন রাস্তার ভিতরে চলেছে, রাস্তার ভিতরে চলতে গিয়া ইহুদি বন্ধু ওসমানের দিকে নজর করে দেখে ওসমানের যে কাপড় আছে এইটা হলো হাঁটু আর বন্ধুরা আমার টাকনুর যে মাঝখানে মিডিল, এটা বন্ধুরা আমার নিচ পোশাক, এই পর্যন্ত তার কাপড়টা উঁচা। সেই সময় ইহুদি ডেকে বলল, ওসমান, তোমার কাপড়টা এত উঁচা কেন? তোমার কাপড়টা টাকনু থেকে উঁচায় কেন? তোমার কাপড়টা নিচে নামিয়ে দাও। এ অবস্থায় যদি তুমি মক্কার লিডারদের সামনে যাও, তাহলে কিন্তু তোমাকে বন্ধুরা আমার আজল বলবে, আনসোশাল বলবে, তোমাকে গালি দিবে। সেই সময় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলল, শোনো, তুমি যেই কথাটা বললে, আমার পয়গম্বর কি বলেছেন? আমার পয়গম্বর বলেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। আমার পয়গম্বর বলে, বন্ধুরা আমার, লুঙ্গি অথবা প্যান্ট অথবা পায়জামা, এই তিনটার যে কোনো একটা যদি বন্ধুরা আমার টাকনুর নিচে যায়, সেই অংশটা জাহান্নামের ভিতরে জ্বলবে। এই জন্য আমি কখনোই আমার পয়গম্বরের সুন্নতের খেলাফ করতে পারি না। আতরুকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কখনোই আমার পয়গম্বরের সুন্নতটাকে কখনোই ছাড়তে পারি না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।